ভারতের আগে দেশের মানুষ ইলিশ খাবে, মৎস্য উপদেষ্টা। ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, ভারতের আগে দেশের মানুষ ইলিশ খাবে। দুর্গাপূজাকে সামনে রেখে তাদের বরাবর অনুরোধের পর বারোশো মেট্রিক টন ইলিশ পাঠানো হচ্ছে। শনিবার তেরোই সেপ্টেম্বর বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর আয়োজনে সদর উপজেলার বুড়িরবাঁধ সংলগ্ন জলাশয়ে মৎস্য সম্পদ বৃদ্ধিতে মৎস্যজীবী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এর আগেও একই কথা বলেছিলাম, তবে দুর্ভাগ্যবশত প্রতিবেশী দেশ হিসেবে তাদের কাছে পাঠানো হয়েছে, তবে চাহিদার চেয়ে কম পাঠানো হয়েছে, এবার দামও বাড়িয়ে রাখা হয়েছে। অবৈধ রিং জাল প্রসঙ্গে উপদেষ্টা বলেন, অভিযান শুধুমাত্র জেলেদের জন্য নয়, প্রতিষ্ঠানগুলোতে অভিযান পরিচালনা করছি। এসব রিং জাল উৎপাদনকারী প্রতিষ্ঠান ও বিক্রেতাদের কোনো ছাড় নেই। এই সময় মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুর রাইফ, জেলা প্রশাসক ইসরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম সহ অনেকেই গণমাধ্যম কর্মীর বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে।